যার গান শোনেন আট থেকে আশি, যার গান মন্ত্রমুগ্ধের মতো ছুঁয়ে যায় সকলের মন, সেই গায়ক ARIJIT SINGH বৃহস্পতিবার গভীর রাতে দিলেন দুঃসংবাদ। অগাস্ট মাসের সমস্ত কনসার্ট বাতিল হয়েছে তার। কিন্তু কেন? আসলে গায়ক অসুস্থ, যার জেরে বাতিল হয়েছে তার গোটা অগাস্ট মাসের কনসার্ট, যার কারণে শ্রোতা অনুরাগীদের কাছে ক্ষমাও চেয়ে নিয়েছেন গায়ক। সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করে ARIJIT SINGH জানিয়েছেন তার শরীর ভালো নেই, চিকিৎসা চলছে, তাই বাধ্য হয়েই আগে থেকে ঠিক করে রাখা এ মাসের সমস্ত শো বাতিল করতে হচ্ছে তাকে। সেই সঙ্গে অনুরাগীদের কাছে ক্ষমা চেয়ে গায়ক লিখেছেন, সকলকে অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে অসুস্থতার কারণে অগাস্টের সমস্ত শো পিছিয়ে দিতে হচ্ছে আমাকে। আমি জানি আপনারা সবাই এই শোগুলির জন্য ভীষণভাবে অপেক্ষায় রয়েছেন, কিন্তু আমি অন্তর থেকে ক্ষমা চাইছি এটার জন্য। আপনাদের এত ভালোবাসা এবং সমর্থনই আমার একমাত্র শক্তি। এরই সঙ্গে গায়কের সংযোজন, আমাকে বোঝার জন্য এতটা নিঃশর্ত ভালোবাসা এবং ধৈর্য ধরার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। তবে ARIJIT SINGH-এর ঠিক কী হয়েছে সেটা অবশ্য জানা যায়নি, তিনি নিজে উল্লেখ করেননি। শুধু এই একটা মাস বিশ্রাম চেয়ে নিয়েছেন ভক্তদের কাছ থেকে। মন খারাপ করা খবরের সঙ্গেও মন ভালো করা খবরও কিন্তু গায়ক দিয়েছেন। এ মাসের কনসার্ট বাতিল হলেও সেপ্টেম্বর মাসের কনসার্টের নতুন ডেট জানিয়ে দিয়েছেন গায়ক। মাটির মানুষ ARIJIT SINGH, ছিমছাম পোশাকে স্কুটিতেই ঘুরে বেড়ান তিনি। মুম্বাইতে বিলাসবহুল ফ্ল্যাট থাকলেও শিকড়ের টানেই জিয়াগঞ্জে থাকেন তিনি। তার অসুস্থতার খবরে অনুগামীদের যে মন ভেঙেছে তা বলাই বাহুল্য। Hi news network.